SATADAL SAHITYA PATRIKAর YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
আমাদের ধারাবাহিক উপন্যাস বিচারের বাণী শুরু করলাম, সঙ্গে থাকবেন। উপন্যাসের মূল কাহিনীতে আসার আগে বলি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক উপন্যাস বিচারের বাণী। বিচারের বাণী। মা, ঘরদোরে কি বাসি পাট করবেন না? কটা বাজে? নাইটি দুলিয়ে ঘরে ঢুকে বালিশে হেলান দিয়ে শুয়ে রিমোট হাতে নেয় সুরভি। দেওয়াল জুড়ে বিরাট এলইডি টিভিতে ভেসে ওঠে বিজয়া দশমীর অনুষ্ঠান। জি বাংলা, স্টার জলসা, রূপসী বাংলা, সব চ্যানেলে আজ এক ছবি। টপ টপ চ্যানেল ঘোরাতে লাগলো সুরভি। মনের মতো একটাও নয়, যত সব। বিরক্ত হয়ে সনি টিভিতে ঘুরিয়ে দেয় ও। একটা হিন্দি সিনেমা চলছে, ডুবে যায় ও। লক্ষ্মী বিছানা ছেড়ে ওঠে। কোমরে বেশ টান ধরেছে, কিছু করার নেই। বৌমা বলেছে বাসি পাট করা তার দায়িত্ব। সেই আদেশ অগ্রাহ্য করার সাহস ওর নেই। উঠে ঝাঁটা হাতে নিয়ে ঘর ঝাঁট দিতে গেলেই সুরভি গর্জন করে, আপনি কি দিন দিন বেহুশ হয়ে পড়ছেন? ঘরে এই ঝাঁটা দিয়ে কাজ করে কেউ? আমি তাহলে ওই ফুল ঝাড়ুটা কেন কিনে এনেছি? মা, ভুলে গেসনু মা, এই পাল্টে নিচ্ছি। খেতে ভুলে যান না তো কোনোদিন? লক্ষ্মী আর কথা বাড়ায় না। ঝাঁটা ফেলে ফুল ঝাড়ুটা নিয়ে প্রথমে ছেলের ঘরটা, তারপর দালান, তারপর সিঁড়ি, রান্নাঘর, পরপর ঝাঁট দিয়ে পরিষ্কার করে। কোমরটা রীতিমতো বেগ দিচ্ছে। কোমরে হাত দিয়ে একবার সোজা হয়ে দাঁড়াতে চেষ্টা করে, পারে না। আবার কোমরটা বাঁকিয়ে নেয়, তারপর চেষ্টা করে। এবার হয়েছে।
ফুলঝাড়ু রেখে আবার ঝাঁটা নিয়ে সিঁড়ির নিচে নিজের তক্তাপোষের ওপর পাতা বিছানা ঝেড়ে ফেলে। আর পারছে না লক্ষ্মী, বিছানায় বসে পড়েছে। আজকাল হাঁটুর ব্যথাটাও খুব হচ্ছে, কিন্তু কি করবে ও? ভাবতে থাকে খানিকক্ষণ। ওদিকে ছেলে সুজয় উঠেছে বিছানা ছেড়ে। এবার ওর হাত মুখ ধোবার পরেই চায়ের নেশা। উঠতে চেষ্টা করে লক্ষ্মী, পারে না। সুজয় মুখাত ধুয়ে এসে দেখে সুরভি বিছানায়, মেয়েটা পাশে ঘুমিয়ে আছে। কি গো, চা হয়নি? উঠবে তো? সুরভি পাশ ফিরে শুয়ে বলে, মা কোথায়? মাকে বলো। মা, মা চা করছে। বলতে বলতে সুজয় মায়ের ঘরের দিকে যায়। কি হলো তোমার, চা করবে না? লক্ষ্মী আস্তে আস্তে পাশ ফিরে বলে, খোকা তুই আজ চা করে খা, নালে আজকের মতো বৌমাকে বল চা করে দিতে। আমার দেহটা কেমন করতেছে। সে কি, কি হচ্ছে দেখি। সুজয় মায়ের মাথায় হাত দিয়ে একবার তাপমাত্রা বোঝার চেষ্টা করে, তারপর পালস বোঝার জন্য কবজিতে হাত রাখে। না, সব ঠিক আছে। কি হচ্ছে তোমার? কোমরটা কনকন করতেছে, হাঁটুতেও। এই বয়সে একটু হয়। আমি একটা ট্যাবলেট দিচ্ছি, খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। বেরিয়ে আসে সুজয় সিঁড়িঘর থেকে। ঘরে গিয়ে টেবিলের ড্রয়ার খুলে একটা হিফেনাক পি আর একটা হিস্ট্যাক 300 মায়ের হাতে দেয়। জল নিয়ে এসে খেয়ে নাও এগুলো। রান্নাঘরে গিয়ে চা বসায় সুজয়। সুরভি খাবে দুধ চা, ও নিজে খাবে লাল চা, মা খায় চিনি ছাড়া চা। গজগজ করতে করতে শুরু করে। যত সব ঝামেলা, বুড়ো বয়সে আবার কে কজন চা খায়? তার চেয়ে সিঁড়িঘরের তক্তাপোষ থেকে লক্ষ্মী বলে, খোকা, আমার জন্যে চা করতে হবে নে, তোরা করে খা। সুজয় দেখল এই সুযোগে একটা কষ্টকর বোঝা নেমে গেল। মুখে বলল, আর তুমি চা খাচ্ছ কেন? 70 বছর হয়ে গেল, এখন তোমার লিভার এসব সহ্য করতে পারে?
ঠিক বলেছিস খোকা, আমার পেটে এসব সয় নেই, তার চেয়ে আমাকে বাদশা দে এক গেলাস জল দিস সকালবেলা, একটা বাদশা দিলেই হবে। ঘর থেকে সুরভি বলে, মা আপনার সুগার বেড়ে যাবে, আপনি শুধু জল খেতে পারেন এক গেলাস, বাতাসা একদম নয়। রান্নাঘর থেকে সুজয় বলে, চায়ের জল ফুটে উঠল, তুমি কি উঠবে? আমি বেডটি খাবো, নিয়ে এসো। সুজয় চা তৈরি করে ঘরে নিয়ে গেলে সুরভি সেই চায়ে প্রথম চুমুক দিয়ে বলে, এটাকে চা বলে? এই 41 বছর বয়সে এক কাপ চাও করতে শিখলে না? হতে পারে, যাক এবারের মতো খেয়ে নাও, পরে না হয় আর এক কাপ চা ভালো করে তৈরি করে খাবে। আজ বিজয়া দশমী, আজ আমার ছুটি, যা করবে তোমরা দুজনে, আমি শুধু দেখব আর খাবো। মেয়েকে তোলো, ওকে ফ্রেশ হতে বলো, তারপর পড়াতে বসো। 5 বছর পেরিয়ে গেছে, এখনো কিছু শিখলো? আমার মান ইজ্জত থাকবে? বিছানায় বসে বাকি চায়ে চুমুক দিয়ে বলে সুরভি। সুজয় মেয়েকে তোলে, হাতে ব্রাশ ধরে দেয়, নাও ব্রাশ করো, ওখানে জল আছে। আরে না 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 না, ওই জল নয়, ওটা পলিউটেড, তুমি ফিল্টারের জল নেবে। দ্রুমদল বাবার কথা মতো ফিল্টারের জল নিয়ে মুখ ধুয়ে আসে। সুজয় মেয়ের সামনে একটা কাচের গ্লাস ধরে, নাও জুনিয়র হরলিক্স খেয়ে নাও। ড্যাডি আমি বোর্নভিটা খেতে চাই, daddy I don't like this, আমার বোর্নভিটা চাই। Don't be silly, তোমার মামা এটাই খেতে বলেছে। তুমি মামাকে বলে দাও ড্যাডি আমার জন্য বোর্নভিটা আনতে। স্কুলের আকাশ আর মিমি বোর্নভিটা খায়, ওদের এত এত এনার্জি। দ্রুম, তুমি বড় বেশি টকেটিভ হয়েছ, যেটা ড্যাডি দিয়েছে সেটাই খাবে। ঘর থেকে সুরভির কড়া হুকুম। I am sorry মামা, এক্সকিউজ মি, আমি খেয়ে নিচ্ছি। দ্রুমদল হরলিক্স খেয়ে পড়তে বসে। ওকে পড়াতে হবে 9টা পর্যন্ত, তারপর টিভিতে একটু কার্টুন। আজ ছুটির শেষ দিন, কাল থেকে রুটিন মেনে কাজ।
এদিকে নিজের বিছানায় শুয়ে শুয়ে লক্ষ্মীর মনে পড়ে নিজের শৈশবের কথা। এখন সে 70-এ, তখন ছিল 6, দ্রুমদলের চেয়ে একটু বড়। দশমীর দিনে সকাল থেকে ওদের ব্যস্ততা। বাবা উঠোনে বসে নারকেল ছাড়িয়ে বের করে দিত শাঁসালো মালা। সেই নারকেলের জল ধরতে ভাই বোনের ঝগড়া। দুই ভাই এক বোন ওরা, সবার হাতে কাঁসার গ্লাস। সেই গ্লাসে জল ধরে খাওয়া। তারপর বাবা নারকেল থেকে একটু একটু শাঁস তুলে হাতে দিলেই তিনজনে খুশি। সারাদিন টং টং করে পাড়াময় ঘোরাঘুরি, সন্ধে নামার আগেই পাড়ায় বড়দের প্রণাম করতে যাওয়া। সবার হাতে কৌটো একটা করে, প্রণাম করলেই নারকেল নাড়ু পাওয়া যেত। সেগুলো রাখার জন্য ওই কৌটো। বাড়িতে ফিরে সেই নাড়ু দিয়ে মুড়ি, রাতের খাবার দারুণ। আজ সেই দিন গেছে। তার নাতনি দ্রুমদল সেই বিজয়া দশমীর ধারে কাছে নেই। পাড়াতেও আজকাল ওসব কমে গেছে। তিল তিল করে জমিয়ে তুলতে শিখেছে লক্ষ্মী সেই শৈশবে। আজ এই জীবনের প্রান্তে এসে মনে পড়ে সেই সব কথা। বড়দা ভারী হিংসুটে, খালি নিজের ভাগের যা কিছু আগে শেষ করে দিয়ে আমাদের ভাগে হাত বসাবে। এই সব ভাবনার ছবি যখন লক্ষ্মীর চোখে ভাসছে, তখন সুরভি উঠে এসে বলে, ছাড়ুন সব ন্যাকামি, উঠুন, কাঁচা ধোয়া বাকি আছে আর এক রাস। আমি সিজার পেশেন্ট, আমি কি ওসব করতে পারি? লক্ষ্মী উঠতে পারে না। মৃদুকণ্ঠে বলল, এই একটা দিন যা হোক করো, আমি পারবনি। আপনার বা কি এমন হলো দেখে শুনে আজকের দিনে? সুরভি শাশুড়িকে তীক্ষ্ণ স্বরে বলে। লক্ষ্মী উঠতে পারে না। সে এই কথার জবাব দেবার গুরুত্ব আছে বলে মনে করে না, চুপ করে শুয়েই থাকে। সুজয় তখনকার মতো ধামা চাপা দেয়, আচ্ছা আমি দেখছি কি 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 করা যায়, আপাতত চুপ করো না, আজকের দিনে না হয় একটু থামলে। এই আজকের দিনে থামানোটা এই 6 বছরে কতবার হয়েছে তার গুনতি কে আর করে। লক্ষ্মী ভাবতে থাকে আকাশ পাতাল।